আসসালামু আলাইকুম বন্ধুরা, যে কোনো অনুষ্ঠানের শুরুতে কে বক্তব্য রাখবেন এ নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি কাজ করে। শুরুতে আসলে কে বক্তব্য রাখেন বা রাখা উচিত, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনাদের উপকারে আসবে, বিশেষ করে যারা অনুষ্ঠান সঞ্চালনা করেন, যারা অনুষ্ঠানের আয়োজনের সঙ্গে যারা জড়িত, তাদের জন্য তো অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। যাই হোক, কথা আর না বাড়াই। একটা অনুষ্ঠানের শুরুতে যদি স্বাগত বক্তব্য রাখার বিষয় থাকে, সাধারণত অনুষ্ঠানের যিনি আহ্বায়ক রয়েছেন, অনুষ্ঠানের কমিটির যিনি আহ্বায়ক রয়েছেন, তিনি স্বাগত বক্তব্য প্রদান করেন। স্বাগত বক্তব্যে তিনি অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, অনুষ্ঠানে আগত দর্শকবৃন্দ, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তিনি আশা করেন যে সকলের সহযোগিতার মধ্য দিয়ে শৃঙ্খলাপূর্ণভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হবে। তিনি এই আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। ঠিক আছে? তো যদি এমন হয় যে কোনো অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখবেন না কেউ, বা কেউ রাখতে চান না, বা সে অপশনটি নেই, তাহলে অনুষ্ঠানের যিনি বিশেষ অতিথি থাকবেন তিনি শুরুতে বক্তব্য রাখবেন। সাধারণত বিশেষ অতিথি যদি কয়েকজন থাকে, ধরা যাক 3-4 জন থাকে, তাহলে সেই ক্ষেত্রে পদ অনুযায়ী যিনি সর্বকনিষ্ঠ তিনি সবার আগে বক্তব্য রাখবেন। তারপরে ধীরে ধীরে তার সিনিয়র যারা রয়েছেন, তার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, তারা ধীরে ধীরে বক্তব্য রাখবেন। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এরপরে তো সাধারণত প্রধান অতিথি বক্তব্য রাখেন এবং প্রধান অতিথির পর অনুষ্ঠানে যিনি সভাপতি মহোদয় থাকবেন তিনি বক্তব্য রাখবেন। এভাবেই কিন্তু একটা অনুষ্ঠান পরিচালিত হয়ে থাকে।